ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে ভিড় করছেন প্রার্থীরা। এছাড়া ঢাকা মহানগরীর তেরোটি আসনের প্রার্থীরা মনোনয়ন ফর্ম জমা দিচ্ছেন। বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়া যাবে। সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো আসনের মনোনয়ন ফর্ম জমা দেয় বিএনপির একটি প্রতিনিধি দল। এছাড়া জামায়াতের প্রার্থীরাও মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। নির্বাচন কমিশন সূত্র জানায়, সাধারণত শেষ দিনেই সবচেয়ে বেশি মনোনয়নপত্র জমা পড়ে। এবারও প্রার্থীরা শেষ দিনকে গুরুত্ব দিচ্ছেন বলে পরিসংখ্যানই তা স্পষ্ট। মনোনয়ন জমার সময় প্রার্থী, প্রস্তাবক ও সমর্থক সহ পাঁচ জনের বেশি উপস্থিত থাকতে পারবেন না।
আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এর পক্ষ থেকে আমরা আজকে এখানে মনোনয়ন জমা দিতে এসেছি। আমরা জনগণের কাছে দোয়া চাই এবং আগামী নির্বাচনে আমরা বিশ্বাস করি যে এই নির্বাচনী এলাকা থেকে বিপুল ভোটে, জনগণের ভোটে তিনি দল মত নির্বিশেষে সকলের ভোটে তিনি নির্বাচিত হয়।
রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, শেষ দিনে মনোনয়ন ফর্ম সংগ্রহ এবং জমা দেওয়ার তৎপরতার বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ করি। আপনি জানেন যে আজকে কিন্তু মনোনয়ন ফর্ম জমা দেওয়ার এবং উত্তোলনের শেষ তারিখ, এই জন্যই আজকে কিন্তু প্রচন্ড ভিড় বাড়ছে। আমরা সকাল থেকেই দেখছি নেতাকর্মীরা যারা প্রার্থী রয়েছেন তারা আসছেন এবং মনোনয়ন ফর্ম জমা দিচ্ছেন এবং তাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনার কাজ করছে এবং অনেকটা সকাল থেকেই, যেহেতু আজকে শেষ দিন এবং আমরা জানতে পেরেছি আজকেই কিন্তু সবথেকে বেশি মনোনয়ন জমা দেবেন এবং গতকাল পর্যন্ত কিন্তু মাত্র এগারোটি ফর্ম জমা পড়েছে এবং আজকে কতগুলো ফর্ম জমা পড়েছে সেই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত করেনি। তবে কিছুক্ষণ আগে রিটার্নিং কর্মকর্তা তিনি জানিয়েছেন নিরাপত্তা নিয়ে তাদের কাছে কোনো অভিযোগ আসেনি এবং নিরাপত্তার ঝুঁকি আছে বলে তিনি মনে করেন না। পাশাপাশি আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়েছেন এবং আচরণবিধি লঙ্ঘন করলে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন। তবে এখন পর্যন্ত তিনি সন্তুষ্ট। তারা বলছেন যে যারা প্রার্থীরা রয়েছেন মনোনয়ন ফর্ম আজকে যারা জমা দিতে এসেছেন তারা আচরণবিধি মেনে চলছেন এবং এই আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু বিএনপি, জামাত সহ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি অনেক শীর্ষ নেতারা এসে মনোনয়ন জমা দিয়েছেন। তবে এনসিপির কোনো শীর্ষ নেতার আমরা এখন পর্যন্ত মনোনয়ন জমা দিতে দেখিনি। আমরা কিছুক্ষণ আগে দেখলাম এখানে এসেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক, তিনিও মনোনয়ন জমা দিয়েছেন। তার আগে বেলা এগারোটায় তারেক রহমানের পক্ষ থেকে বিএনপির পাঁচ সদস্যদের একটি প্রতিনিধি দল তারাও কিন্তু এসেছেন এবং মনোনয়ন জমা দেওয়ার পরে তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন। তারা ব্যক্ত করছেন যে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যম মধ্য দিয়ে বারো তারিখ যেন নির্বাচন অনুষ্ঠিত হয় সে বিষয়ে তারা নির্বাচন কমিশন সহ যারা সংশ্লিষ্ট দায়িত্ব রয়েছেন তাদের প্রতি আশা ব্যক্ত করেছেন। তো এখন পর্যন্ত আমার কাছে বিভাগীয় কার্যালয় থেকে এই ছিল সর্বশেষ তথ্য। গৌরী।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে। উৎসবমুখর পরিবেশে সারা দেশে মনোনয়ন ফর্ম জমা দিচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। ফেনী এক আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়ন ফর্ম জমা দেওয়া হয়েছে। এছাড়া বগুড়া ছয় আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফর্ম জমা দেবেন বিএনপির প্রতিনিধিরা। নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেপ্তার সহ লেভেল প্লেইং ফিল্ড তৈরিতে প্রশাসনের ভূমিকা চান প্রার্থীরা।
শেষ দিনে উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। ফেনী এক আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ফর্ম জমা দেন দলটির নেতাকর্মীরা। ঠাকুরগাঁও জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দীর্ঘ সংগ্রামের পর দেশের মানুষ ভোটাধিকার ফিরে পেয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা আমাকে আবার এই আসন থেকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছেন।
চট্টগ্রামে ষোলোটি সংসদীয় আসনে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিচ্ছেন। সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেপ্তার সহ লেভেল প্লেয়িং ফিল্ড চান প্রার্থীরা। শেষ দিনে রংপুরের ছয়টি সংসদীয় আসনের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিচ্ছেন। এবার মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিল প্রক্রিয়া কিছুটা জটিল বলছেন কেউ কেউ।
আল্লাহর সহায়, আমি ইনশাআল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আমি এমপি নির্বাচিত হব।
রাজশাহী এক ও তিন আসনে জামায়াতের প্রার্থী দলটির কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ও আবুল কালাম আজাদ মনোনয়নপত্র জমা দিয়েছেন।
আগামী দিনে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটা সরকার গঠন করার লক্ষ্যে সুন্দর একটা নির্বাচন হওয়া দরকার।
জেলা প্রশাসক সারোয়ার আলমের কাছে মনোনয়ন ফর্ম জমা দেন সিলেট দুই আসনের বিএনপির প্রার্থী নিখোঁজ ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা ও তার পুত্র ব্যারিস্টার আবরার ইলিয়াস অর্ণব।
আলহামদুলিল্লাহ ভালো, সবারই তো অনেক দীর্ঘদিন পরে মানুষ একটা ভোট দিতে পারবে, এটাই মানুষের প্রত্যাশা, এবং সেই ভোটটা যাতে ধানের শীষে হয় সেটা মানুষ আসলে চাচ্ছে, বেশিরভাগ মানুষ।
এছাড়া সিলেট তিন আসনে এম এ মালিক, চারে আরিফুল হক চৌধুরী, এক আসনে খন্দকার আব্দুল মুক্তাদির মনোনয়ন ফর্ম জমা দেন। বরিশালে উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিয়েছেন প্রার্থীরা। জেলার ছয়টি আসনে বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন ও বাসদের প্রার্থীরা মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। এছাড়া নাটোর, শরীয়তপুর সহ সারা দেশে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিচ্ছেন। Jannat Sathi, D B C news desk.
রংপুরে মনোনয়নপত্র জমা দেওয়ার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ।
মাজেদ, আমরা প্রতিবেদনে যেমনটা জানাচ্ছিলাম যে উৎসব মুখর পরিবেশে সারা দেশে মনোনয়ন ফর্ম জমা দিচ্ছেন সংসদ নির্বাচনের প্রার্থীরা। রংপুরের খবর একটু জানতে চাই এবং প্রার্থীরা কি বলছেন জানাবেন।
কৌড়ি, আসলে সারা দেশের ন্যায় রংপুরেও অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এবং উচ্ছ্বাস নিয়ে এই প্রার্থীরা সকাল থেকে আসছেন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। আপনি নিশ্চয়ই জানেন যে রংপুরের ছয়টি সংসদীয় আসনের বিপরীতে এখানে একষট্টি জন প্রার্থী এরই মধ্যে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এর মধ্যে মাত্র দশজন প্রার্থী এখন পর্যন্ত মনোনয়নপত্র জমা দিয়েছেন। আমরা প্রার্থীদের সাথে কথা বলেছি, প্রার্থীরা যে বিষয়টি বলছেন, এবারে মনোনয়নপত্র জমা দানের যে প্রক্রিয়া সেটি কিছুটা জটিল করা হয়েছে, ফলে তাদের কিছুটা বেগ পেতে হচ্ছে। বিশেষ করে একটি বাড়তি অঙ্গীকার নামা যেমন যুক্ত করতে হচ্ছে, একই সাথে একই সমর্থনকারী এবং প্রস্তাবকারী ব্যক্তি অন্য অন্য কোনো প্রার্থীর সমর্থনকারী এবং প্রস্তাবকারী হতে পারবে না, এমন বেশ কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে। ফলে তা নিয়ে কিছুটা জটিলতা রয়েছে প্রার্থীরা বলছেন। তবে তারা জয়ের ব্যাপারে প্রত্যেকেই উচ্ছ্বাস প্রকাশ করছেন। আমরা নির্বাচনী পরিবেশ সম্পর্কেও তাদের সাথে তাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম। তারা যে বিষয়টি বলছেন যে এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছে এবং নির্বাচনী পরিবেশও তারা ভালো দেখছেন, শেষ পর্যন্ত আসলে এই পরিবেশ থাকলেই তারা আসলে সন্তুষ্ট হবেন। এছাড়াও আমরা দেখেছি যে যারা আসলে মনোনয়নপত্র আজকে দাখিল করতে আসছেন তারা কিন্তু পাঁচজন ব্যক্তির বাইরে কাউকে নিয়ে আসতে পারছেন না, ফলে এ নিয়ে কিছুটা আসলে সমস্যা তৈরি হয়েছে, নেতাকর্মীদের মধ্যে অনেকেই মনক্ষুণ্ণ হচ্ছেন। ফলে আমরা দেখছি রিটার্নিং কর্মকর্তার দপ্তরের সামন পর্যন্ত নেতাকর্মী সমর্থকদের নিয়ে প্রার্থীরা আসছেন ঠিকই, রিটার্নিং কর্মকর্তার কাছে যখনই তাদের মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন তখন আসলে পাঁচজনকে নিয়ে যাচ্ছেন এবং কোনো কোনো ক্ষেত্রে তারও কম সংখ্যক ব্যক্তিকে শুধুমাত্র নিজেদের ব্যক্তিদেরকে নিয়েই তারা সেখানে জমা দিতে যাচ্ছেন, যেন নেতাকর্মীদের মধ্যে যেন কোনো অসন্তুষ্টি তৈরি না হয়। তো আপনাকে আমি যে তথ্যটি দিয়ে রাখতে চাই সেটি হচ্ছে এখন পর্যন্ত রংপুরে আমরা যেটি দেখেছি যে রংপুর এক আসন যেটি গঙ্গাচড়া এবং সিটি কর্পোরেশন অংশ নিয়ে গঠিত, সেখানে দশজন, দুই আসনে আটজন, তিনে এগারো, চারে এগারো, পাঁচে এগারো জন প্রার্থী, ছয়ে নয় জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তাদের মধ্যে জামায়াতের যিনি নায়েবে আমির রয়েছেন এটিএম আজহারুল ইসলাম সহ মোট দশজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। কিছুক্ষণ পরেই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সহ অন্যান্য প্রার্থীরাও মনোনয়নপত্র দাখিলের কথা রয়েছে। তো পরিবেশ উৎসব মুখর এবং নেতাকর্মীরাও আসছেন, গণমাধ্যম কর্মীদেরও উপচে পড়া ভিড়ের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীরও আমরা উপস্থিতি দেখছি। কৌড়ি।
মাজেদ, ধন্যবাদ আপনাকে। মব সন্ত্রাস আর টার্গেট কিলিং এর মধ্যে নির্বাচনী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে দেশ। অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে কয়েকটি রাজনৈতিক দল সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কার কথা জানাচ্ছে অনেক দিন ধরেই। পরিস্থিতি উন্নয়নে নির্বাচন কমিশনের ভূমিকার ওপর জোর দিচ্ছে জামায়াত, অথচ সরকারের পক্ষ থেকে সেই পুরনো বুলি পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
ক্ষণগণনায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কড়া নাড়ছে দরজায়। দল ও জোট তাদের প্রার্থীও করছে চূড়ান্ত। অবশ্য ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি হত্যাকাণ্ড, গণমাধ্যম সহ দেশের বিভিন্ন স্থানে মব সন্ত্রাস, বেশ কয়েকজন সম্ভাব্য প্রার্থী ও দলের নেতাকর্মীদের ওপর হামলা, খুনের ঘটনা নিয়ে ছড়াচ্ছে উদ্বেগ।
নির্বাচন কমিশনের মানার পরও নানা আন্দোলনে মাঠে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এসব দিক বিবেচনায় কয়েকটি রাজনৈতিক দল অবাধ সুষ্ঠু ভোট নিয়ে তাদের শঙ্কার কথা জানিয়েছে। জামায়াত মনে করে এভাবে চললে সংখ্যাহীন ভোট করা কঠিন হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকার এবং ইলেকশন কমিশন এখন নিয়ন্ত্রণে আনতে না পারে, এই নির্বাচন জনগণের প্রত্যাশিত যে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, সেটা হবে কিনা আমরা এখনো শঙ্কিত।
অবশ্য সরকারের বক্তব্য সেই আগের মতোই। স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই।
জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিচ্ছে। বিজিবিও আপনারা দেখছেন জাতীয় নির্বাচনের জন্য তারা সব ধরনের প্রস্তুতি তারা নিচ্ছে।
ফ্যাসিস্টরা বাধা দেওয়ার চেষ্টা করলেও সব দল সহযোগিতা করলে সেগুলো মোকাবেলা করা খুব কঠিন কিছু নয়, এমনটা মনে করে সরকার।
তারা তো সব সময় এইটা বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনাদের সবার সহযোগিতায়।
Sheikh Nigar Sultana, D B C news.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন দুইশো উনিশ মাদারীপুর দুইয়ে।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে এই মুহূর্তে রয়েছে সংসদীয় আসন দুইশো উনিশ মাদারীপুর দুই। আমার সাথে যুক্ত রয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী জাহানদার আলী জাহান। কেমন চলছে তার নির্বাচনী প্রচারণা, কি প্রত্যাশা দিচ্ছেন সাধারণ মানুষকে, এ বিষয় নিয়ে কথা হবে তার সাথে। ডিবিসি নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ ডিবিসিকে। আজকে মাদারীপুর রাজৈর মাদারীপুর দুই আসন দুইশো উনিশ সংসদীয় এলাকা থেকে আমাকে নমিনেশন দিয়েছেন দল বিএনপি, এবং এই জন্য ধন্যবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে। আমরা ধন্যবাদ আমি ধন্যবাদ জানাই আমাদের আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, সাংগঠনিক টিমকে, এবং এর সাথে আমাদের বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনা করছি। আজকে মাদারীপুর এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই উপলক্ষে আমরা বিএনপি আমাদের একুশটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড আমরা গিয়েছি, আমরা দেখেছি মানুষের স্বতঃস্ফূর্তভাবে নেমে আসছে ভোট দেওয়ার জন্য। বহুদিনের কাঙ্ক্ষিত একটা প্রত্যাশা ছিল মানুষের, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেওয়া, সেটা শুনে মানুষ নেমে এসছে। এবং বিশেষ করে আজকে তৃণমূলের কর্মী হিসাবে আমি মনোনয়ন আমাকে দল দেওয়ার পরে সর্বস্তরের মানুষ নেমে এসেছে এবং সকলের বক্তব্য, সকলের একটা আশা বহুদিনের যে এই জায়গাতে একটা ভালো একটা লোকের নমিনেশন মনোনয়ন দিলে আমরা নির্বাচিত দেখতে পারবো। তো আমি এই জন্যে আমাদের সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে আমরা আজকে রাজপথে নেমেছি। আজকে মনোনয়নপত্র আমরা দাখিলও করেছি, মাদারীপুরও করেছি, রাজৈরও করেছি। স্বতঃস্ফূর্ত নেতাকর্মীরা হাজির হয়েছে, সর্বস্তরের মানুষও অত্যন্ত খুশি হয়েছেন। তো আজকে আমরা এই নির্বাচনটা বহুদিন কাঙ্ক্ষিত মানুষের, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
কি প্রত্যাশা দিচ্ছেন ভোটারদেরকে?
আমরা যে আমাদের আমাদের মাদারীপুরে বহু উন্নত অঞ্চল হিসেবে আমরা লক্ষ্য করেছি, সেই সমস্ত রাস্তাঘাট যেগুলো নেই, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা যে সমস্ত নেই, সেই সমস্ত সংস্কার করে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি। এবং আমার দলীয় ইনশাল্লাহ যদি বিএনপি সরকার গঠন করতে পারে, সেই জায়গায় ফ্যামিলি কার্ড আছে, সেই জায়গায় স্বাস্থ্য সেবার জন্য কার্ড আছে, কৃষকদের জন্য কার্ড আছে, এবং সর্বোপরি আমাদের ইমামদের সম্মানী ভাতা আছে, মুয়াজ্জিনদের ভাতা আছে, এবং সকলের জন্য, ছাত্রদের জন্য, আমাদের কৃষক, কামার সকলের জন্য কিন্তু একটা সুবিধা দেওয়া আছে। একত্রিশ দফা রাষ্ট্রীয় কামা কাঠামো মেরামতের মধ্যে আমাদের স্পষ্ট করা আছে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারলে কি কি তারা করবে, আমরা করতে পারবো। আর বিশেষ করে মাদারীপুরে একটা উন্নত এলাকা, উন্নত কোনো মানে রাস্তাঘাটের দিক দিয়ে খুবই খারাপ অবস্থা, আমরা যেতে খুবই কষ্ট হচ্ছে, মানুষ আসতে খুব কষ্ট পায়। আমরা সেই জিনিসটা আমরা লক্ষ্য করেছি, উন্নয়নের দিকে এটা রাখবো। আর সর্বোপরি আমাদের দেশে যুব সমাজটা যে মাদক দ্রব্য নেশাগ্রস্ত হয়েছে সেই জায়গায় বন্ধ করা। আরেকটা হলো আমাদের চাঁদাবাজি বন্ধ করা। এটা আমি ভোট পাই আর না পাই, নির্বাচন হতে আর না পারি, আমি প্রতিশ্রুতি দিয়ে আসছি যে চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না, জমি দখল চলবে না, এবং মাদক দ্রব্য আমার এই দুই আসনের মধ্যে মাদারীপুর দুইশো উনিশের মধ্যে কোনো মাদক দ্রব্য থাকতে পারবে না। সর্বপ্রথম প্রতিশ্রুতি দিচ্ছি এটা। এবং অন্য উন্নয়ন কাজ যেগুলো আছে সেটা আমরা ইনশাল্লাহ করে দেবো, আমরা সেই জায়গায় প্রতিশ্রুতি দিয়ে আসছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক দেখছিলেন সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেস। আমার সাথে যুক্ত ছিলেন মাদারীপুর দুই আসনের বিএনপি মনোনীত সংসদ প্রার্থী, আর তার সাথে কথা বললাম, তার প্রত্যাশা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় অন্য কোনো প্রার্থীকে নিয়ে আপনাদের সাথে আমরা যুক্ত হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ডিবিসি নিউজের সাথেই থাকবেন।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যেতে পারেন। গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ির সামনে আছেন সহকর্মী আনোয়ার হোসেন, যুক্ত হব তার সাথে। আনোয়ার, আমরা যেমনটা জেনেছি যে দুপুরের পরে তারেক রহমান নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যেতে পারেন অথবা যাবেন, কখন নাগাদ তিনি বের হতে পারেন এবং তার গমন ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটু জানাবেন।
কৌরি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে স্বদেশ প্রত্যাবর্তনে যদি বলি তাহলে পঞ্চম দিন। তো সেই হিসেবে আজকে আমাদের কাছে ওই তথ্যটি আছে, আপনার মাধ্যমে আমরা এর আগেও দর্শকদেরকে জানাচ্ছিলাম যে আমার আমাদের কাছে যে তথ্যটি আছে এখন পর্যন্ত সেটি হচ্ছে যে এই যে গুলশান এভিনিউ যে বাসাটি আছে, অর্থাৎ একশো ছিয়ানব্বই নম্বর বাসাটি, এখান থেকে তিনি বের হবেন। তো তথ্য ওই তথ্যটি যে নয়াপল্টনে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে তিনি যাবেন, এমন একটি তথ্য আছে। বা একই সঙ্গে যেটি আমরা দেখেছি গত এই কয়েকদিনেও দেখেছি, সেখান থেকে এভার কেয়ারে, অর্থাৎ এভার কেয়ারে চিকিৎসাধীন অবস্থায় আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সেখানেও মানে তাকে দেখতে যাওয়ারও একটি পরিকল্পনা আছে, একটি কর্মসূচি আছে, এখন পর্যন্ত আমাদের কাছে তথ্যটি আছে। তো এখানে যে তৎপরতা আছে সেটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ যখন তিনি বের হন সাধারণত তার পূর্বের যে একটি প্রস্তুতি থাকে সেটি কিন্তু আমরা দেখছি এখানে সিএসএফ থেকে শুরু করে, অর্থাৎ যে তার যে বহরটি থাকে, নিরাপত্তাজনিত যে সামনে পিছনে যে বহর থাকে সেই বহরের তৎপরতাও কিন্তু আমরা এখন পর্যন্ত আসলে দেখতে পাচ্ছি। তো সময় যদি বলি তাহলে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নেই, তিনি আসলে কটা নাগাদ বের হতে পারেন। তো আমরা অপেক্ষা করছি, আমরা এর আগেও একটু আসলে এখানে দাঁড়িয়ে আছি, সকাল থেকেই আছি, তো আমরা একটু শুনছিলাম বা আমাদের কাছে একটু তথ্য আসছিল যে এভাবে যে হয়তো তিনি বের হবেন, এরকম একটি তথ্য আছে, কিন্তু কখন বের হবেন আসলে এটি এখন পর্যন্ত আমার কাছে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য নেই। নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা জানাবো। আমরা এখানে যেহেতু অপেক্ষা করছি, একটু বলে রাখি যে তিনি যেহেতু নয়াপল্টনে নয়াপল্টনেও যে কেন্দ্রীয় কার্যালয় সেটিতেও আসলে তিনি একরকম প্রথমেই তার জন্য কিন্তু একটি দোতলাতে কেন্দ্রীয় কার্যালয়ে তার জন্য একটি বসার একটি ব্যবস্থাও কিন্তু একটি কক্ষ নির্ধারণ করা হয়েছে, একটি পরিদর্শনই আসলে তিনি করবেন নয়াপল্টনে, এমনটাও কিন্তু আমাদের কাছে তথ্য আছে। তো আছি আমরা, নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে সর্বশেষ তথ্য জানাতে পারবো। কৌরি,
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। জোট ভোটের রাজনীতি ঘিরে চলছে নতুন সমীকরণ। এই সমীকরণের হিসাব মেলাতে ভিন্ন কৌশলে দলগুলো। নেতাদের মধ্যে দেখা যাচ্ছে দল ছাড়ার হিড়িক। কেউ কেউ নিজের দল বিলুপ্ত করে ছুটছেন বড় দলে। আবার জোট গঠন নিয়ে মতভেদে কোনো কোনো দল ভাঙনের মুখে। যদিও এমন পরিস্থিতিকে নির্বাচনী সমঝোতা বলছেন নেতারা। তাদের দাবি, এতে দল ভাঙার মতো কোনো অবস্থা তৈরি হবে না। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক আদর্শের দুর্বলতার কারণেই ভাঙা গড়ার আবর্তে পড়ছে দলগুলো। কথা উঠেছে এমপি হওয়ার জন্য নীতি আদর্শকে জলাঞ্জলি দেওয়ার প্রসঙ্গেও।
নির্বাচন সামনে রেখে জোট ভোটের রাজনৈতিক খেলা সবসময়ই দেখা যায়, যেখানে জটিল হিসাব নিকাশ যেমন থাকে তেমনি মুখ্য হয়ে ওঠে ক্ষমতার রাজনীতিও। ভিন্ন প্রেক্ষাপটের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যে রাজনৈতিক আবহ তৈরি হয়েছে তাতে কিছু কিছু বিষয় নজিরবিহীনও বটে, যেমন নিজের দল বিলুপ্ত করে অন্য দলে যোগদান ও ওই দলের প্রতীক নিয়ে নির্বাচন করা। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বাবার প্রতিষ্ঠিত দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছেন। এহসানুল হুদার বাবা সিরাজুল হুদা উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নেন। বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা বিএলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিমও দল বিলুপ্ত করে নেতাকর্মীদের নিয়ে যোগ দিয়েছেন বিএনপিতে। একই পথে হেঁটেছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন বা এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ, এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। আর দল থেকে পদত্যাগ করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এবং এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ যোগ দিয়েছেন বিএনপিতে।
যারা এলডিপির কমিটিতে আছেন, নির্বাহী কমিটি প্রেসিডিয়াম, তারাও বিএনপিতে যোগদান করে আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীদের পক্ষে বিভিন্ন জায়গাতে কার্যক্রম চালিয়ে যাবেন।
তবে বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচনে যাচ্ছে এমন কয়েক নেতা মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থ, জোনায়েদ সাকি, সাইফুল হক, নুরুল হক নূর নিজ দলের প্রতীক নিয়ে নির্বাচন করবেন।
অন্যদিকে জামায়াত ইসলামীর সঙ্গে জোট করা নিয়ে সংকট দেখা দিয়েছে এনসিপিতে। এর বিরোধিতা করে কেন্দ্রীয় ত্রিশ নেতার চিঠি এবং ডাক্তার তাসনিম জারা ও তাসনুভা জাবিনের পদত্যাগে এনসিপি ভাঙনের মুখে পড়বে কিনা এমন আশঙ্কাও দেখা দিয়েছে।
নির্বাচনটা যেহেতু সংস্কারের ভাগ্যটা নির্ধারিত হবে নির্বাচনের মাধ্যমে, এই কারণেই আসলে জামাতের সাথে কিংবা এই সমমনা দলগুলোর সাথে আমরা আসলে এই জোট কিংবা সমঝোতায় যেতে চাচ্ছি। অন্য যে কোনো রাজনৈতিক দলের তুলনায় গণতান্ত্রিক প্রক্রিয়াটা আমাদের মধ্যে বিদ্যমান রয়েছে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কেউ যদি দল থেকে বের হয়ে যায়, এটা আসলে দলের উপরে তেমন কোনো প্রভাব ফেলবে না, কারণ আমরা এখনও মনে করি মেজরিটি আসলে দলের পক্ষে অবস্থান নিয়েছে এবং তারা থাকবে ইনশাল্লাহ।
গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধনের ফলে শরিক দলের প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগ না থাকায় এমন পরিস্থিতি বলছেন কোনো কোনো মহল। তবে পদত্যাগ আর দল ছাড়ার হিড়িক এবং জোট গঠন নিয়ে এসব জটিলতার পেছনে মূলত দলগুলোর আদর্শগত লক্ষ্য না থাকাকেই দায়ী করছেন বিশ্লেষকদের কেউ কেউ।
এই নির্বাচনের সময় এই ভাঙা গড়ার খেলাটা হয়। আমি দলের কথা ভাবলাম না, আমি আমার নিজের কথা ভেবে চলে এলাম। এটা রাজনৈতিক মানে ইন জেনারেল এই সকল ছোট ছোট দলের রাজনৈতিক নেতাদের নৈতিক মান আসলেই প্রশ্নবিদ্ধ।
নিবন্ধন নিয়ে আইনিভাবে আরও কঠোর হওয়া গেলে দলগুলোর আদর্শিক জায়গা টেকসই হতে পারে বলেও মনে করেন এই বিশ্লেষক।
একটা দল ধরেন ছয় মাস আগে রেজিস্ট্রেশন করেই সে ছয় মাস পরে নির্বাচনে যাবে, হ্যাঁ, এই সিস্টেমটা মনে হয় পরিবর্তন করা উচিত।
Anwar Hossain, D B C news, Dhaka.
Bangladesh থেকে কোনো অপরাধী যেন সীমান্ত দিয়ে পালাতে না পারে সেদিকে কঠোর দৃষ্টি রাখতে বিজিবিকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বিজিবি সদর দপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে এই নির্দেশ দেন তিনি। এছাড়া সুষ্ঠু নির্বাচন আয়োজনে বিজিবিকে সচেষ্ট থাকার আহ্বান জানান উপদেষ্টা। পিলখানা সদর দপ্তরে অনুষ্ঠিত হয় বিজিবি দিবসে বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী এই বছরের বিভিন্ন সাফল্যের কথা তুলে ধরেন। বিজিবিতে কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ এবছর বারো জনকে বর্ডার গার্ড বাংলাদেশ পদক, চব্বিশ জনকে রাষ্ট্রপতি বর্ডার গার্ড পদক, বারো জনকে বর্ডার গার্ড বাংলাদেশ পদক সেবা এবং চব্বিশ জনকে রাষ্ট্রপতি বর্ডার গার্ড পদক সেবা সহ মোট সর্বমোট বাহাত্তর জনকে বিভিন্ন পদকে ভূষিত করা হয়।
সকল ক্ষেত্রে হয়তো আমরা শতভাগ সাফল্য অর্জন করতে পারিনি, তবে মাননীয় উপদেষ্টা, আপনি জেনে আশ্বস্ত হবেন যে সাফল্য অর্জনে আমাদের প্রচেষ্টায় কোনো ধরনের কমতি ছিল না।
সীমান্তে প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসনের সাথে নিবিড় যোগাযোগ রক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশ থেকে কোনো অপরাধী, সন্ত্রাসী সীমান্ত দিয়ে পলায়ন করতে না পারায় সেই বিষয়ে আপনাদের কঠোর সতর্কতা অবলম্বন করতে হবে।
ময়মনসিংহের গফরগাঁওয়ে রেললাইনের পাত খুলে ফেলেছে দুর্বৃত্তরা। এই কারণে ঢাকামুখী অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন সহ দুটি বগি লাইনচ্যুত হয়েছে। বন্ধ হয়ে গেছে ঢাকা ময়মনসিংহ রেল যোগাযোগ। ভোর পাঁচটা দশ মিনিটে গফরগাঁও রেল স্টেশনে প্রবেশের পথে এই দুর্ঘটনা ঘটে। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, প্রায় বিশ ফুট রেল লাইন খুলে ফেলা হয়েছে। তবে কে বা কারা এটি করেছে তা এখন পর্যন্ত কোনো জানা যায়নি। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
ঘটনাস্থলে রেলওয়ে নিরাপত্তা বাহিনী ও উদ্ধারকারী দল কাজ করছে। দ্রুত যোগাযোগ স্বাভাবিক করার চেষ্টা চলছে। পৌষের শীতে কাঁপছে সারা দেশ, হিমেল হাওয়ার সাথে সূর্যের দেখা নেই। এদিকে রাত থেকে ভোর পর্যন্ত বৃষ্টির মতো কুয়াশা ঝরে রাজধানীতে। কিশোরগঞ্জের নিকলিতে সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডায় খুব প্রয়োজন ছাড়া কাজে বের হচ্ছেন না কেউ। পঞ্চগড় ও ঠাকুরগাঁওয়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। উত্তরের হিমেল বাতাসে দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। পঞ্চগড়ে তিন শতাধিক অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীত থেকে বাঁচতে অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণ করছে। চুয়াডাঙ্গায় দেখা নেই সূর্যের। সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ঘন কুয়াশায় হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। হাড় কাঁপানো ঠান্ডায় কুড়িগ্রাম, চুয়াডাঙ্গা সহ বিভিন্ন হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগী। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহন ও সড়ক যোগাযোগ ব্যাহত হচ্ছে।
শীত বর্তমানে প্রচুর, যে বলা যায় শীতের কারণে কাজকর্ম করতে পারতেছি না আমরা।
বর্তমান ভালোই কুয়াশা, শীতের কারণে মানুষ একটু কাজকর্ম কম করতে পারতেছে।
আগের বারে হয়তো, গতবারে অবশ্য ছিল না।
শীতের ঠেলায় মানুষ ঘর থেকে বাড়িতে পারে না, সাধারণ মানুষের খুবই ভোগান্তি।
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।